ভিপিনুর তুমি আসলে কার দাদু এক এক সময় এক এক বক্তব্য এক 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 অবস্থান জনগণকে যেমন প্রশ্নবিদ্ধ করে বিএনপিও বিপাকে পড়ে পড়ে ছাত্ররাপিনুর এক ভাষায় কথা বলেন রাশেদ আর এক ভাষায় কথা বলেন ফারুক কয়েকদিন আগে ছাত্রদের হাতে যে মাইক টাইট খাইছে তিনিও কথা বলেন মানে নানানজন নানানভাবে কথা বলছেন কিন্তু এই কথায় একটা সরাসরি সাংঘর্ষিক অবস্থানে যাচ্ছে ভিপিনুর বনাম বিএনপি আরো কয়েকটা রাজনৈতিক দল আছে পার্থ ভিপি ভিপিনুরের উত্থানটা যখন হয়েছে জামাত বিএনপি ভিপিনুরের উত্থান করছে কারণ তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগের বিপরীতে কথা বলার মতন এত মানুষ ছিল না যেটা নুরু বলতো তখন বিএনপি এবং জামাতের কর্মীরা সবাই ঝাঁপাইয়া পড়ছে টাকা পয়সা দিয়েছে বিকাশের মাধ্যমে তার রাজনৈতিক দলকে সক্ষম করছে আর এখন এখন সেই বক্তব্য সেই দলই আজকে বিএনপির বিপরীতে নিজেদের অবস্থানটা প্রকাশ করছে কেউ কেউ বলছেন যে ছাত্রদের সাথে হয়তো আবার হাত মিলাই ফেলছেন অনেক সময় মনে হয় আবার হাত খুলেও ফেলছেন এখন ছাত্রদের একটা দাবি জামাতো সম্ভবত চাচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন এটা কিন্তু খুব আলোচনার মধ্যে আছে এটা অনেক স্ট্র্যাটেজি আছে যে কেন স্থানীয় সরকার আগে হওয়া দরকার অথবা এটা পরে হওয়া দরকার বিএনপি তাদের মতন ব্যাখ্যা করছে বিএনপির ব্যাখ্যা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন দিলে মূল জাতীয় সংসদ নির্বাচনটা পিছাই যাবে সরকার ক্ষমতায় থাকবে অথবা ষড়যন্ত্র করবে আবার কেউ কেউ বলছেন যে এখন স্থানীয় সরকার নির্বাচন হইলে বিএনপির প্রার্থীরা অনেক জায়গায় পাশ করবে না ছয় মাসের মধ্যে যা হয়ে গেছে এখানে জামাত পাশ করে ফেলবে অথবা বৈষম্য বিরোধীরা যেহেতু তাদের সরকারি ক্ষমতায় সো তারা একটা প্রভাব বিস্তার করবে বিএনপি এই জায়গাতে মেম্বার ইউনিয়ন চেয়ারম্যান উপজেলার চেয়ারম্যান এই জায়গাগুলোতে তারা টিকবে না এখন যার যার মতো করে ব্যাখ্যা বাট বিএনপি বলছে যে ওইটা না বিষয়টা হচ্ছে কি যা আগে জাতীয় নির্বাচন না হলে এই সরকার লম্বা সময় যাবে মানুষ গণতান্ত্রিক ব্যবস্থার জন্য অপেক্ষা করছে এখন ভিপিনুর যেটা বইলা বসলো দুই থেকে তিন মাসের মধ্যেই স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে ডক্টর ইউনুসকে আহ্বান কি জানাইলো যে দুই থেকে তিন মাসের মধ্যে স্থানীয় নির্বাচন দিয়ে নির্বাচনের ট্রেনটা চালু করে দেন গতকালকে আপনার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে ঠিক আগ মুহূর্তে বলছে আমরা দেখছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো কোনো ফাংশন আসছে না আপনার এল জিআরডির মন্ত্রণালয়ের মতন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোতে উপদেষ্টাদের মধ্যে সমন্বয়ের মাধ্যমে পুনর্গঠন করতে হবে এই উপদেষ্টা পরিষদ দেশের স্থিতিশীলতা আনয়নে কার্যকরী পদক্ষেপ নিতে পারছে না নির্বাচন ডিসেম্বর বা যে সময় হোক আমরা সময় দেব এখন তুমি সময় দেওয়া আর কি নুরূপ অনেকে বলেন আর কি রাহা আমার বক্তব্য না যে তোমার নিজের সিট টিকবে তো কেউ কেউ বলেন যে বিএনপির বিপরীতে মানে যদি চতুর্মুখী নির্বাচন হয় ধরেন একটা টিম থেকে আওয়ামী লীগ দাঁড়ায় আওয়ামী লীগের কথা বাদে দিলাম বিএনপি দ্বারায় জামাত দ্বারায় বৈষম্যবরীদের একটা পার্টি জাকের পার্টি দ্বারায় বা চরমনায় হেফাজত প্রত্যেকটা টিম দ্বারায় ওই টিমে বিপিনুর দ্বারায় কেউ কেউ বলছেন যে এক হাজার ভোটও বিপিনুর পাবেন না আর বাকিদের তো অস্তিত্বই থাকবে না ফ্যান ফলোয়ারের মধ্যে একটা অংশ আছে মোটামুটি আবার মাঠে আমরা দেখি মানুষের উপস্থিতিও আছে তো যাই হোক তার বক্তব্য হচ্ছে যে এই নির্বাচনটা আগে দেওয়া উচিত এখন কেন আগে দেওয়া উচিত আমার মনে হয় যে যারা আগে দিতে চাচ্ছে তারাও এই সরকারের অধীনে একটা নির্বাচন কতটুকু সুস্থ হয় এটা সম্ভবত একটা পরিকল্পনা প্ল্যান আমিও মনে করি যে স্থানীয় সরকার নির্বাচনটা দিয়ে সরকারও বুঝতে চায় তারা কতটুকু কন্ট্রোলার অনলাইন সরকার পিনাকি এবং ইলিয়াসের সরকার যতটা কন্ট্রোলিং করে মাঠের সরকার ততটা কন্ট্রোলিং করতে পারে কিনা অনেক জায়গায় কিন্তু এটা সাংঘর্ষিক অবস্থানে চলে গেছিল পাঁচই ফেব্রুয়ারি তার জ্বলন্ত উদাহরণ এখন ভিপিনুরের এমন বক্তব্য বিএনপি যেমন পছন্দ করছে না পার্থ ভাই আন্দালিব রহমান পার্থ পার্থ তিনিও বলছেন যে না স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় সংসদ নির্বাচন হওয়া জরুরি জনগণের মধ্যেও ভিন্নতা আছে আপনি কি মনে করেন ভিপিনুরের বক্তব্য সঠিক নাকি বিএনপি যেটা মনে করতেছে ওটা সঠিক কোনটা কমেন্টে লিখুন আসসালাম আলাইকুম